হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। বাট যদিও আমি খুব একটা ভালো নেই, আমার গলা শুনেই বুঝতে পারছো আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগে জ্বর এসেছিলো সেই জন্যই। তো যাই হোক, আগের থেকে একটু ভালো আছি, কারণ মেডিসিন খাওয়া হয়েছে। সকাল 6টা, আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো আমি একটু সকাল করে উঠে পড়েছি, কারণ আজকে হলো শ্রাবণ মাসের সোমবার যেটা হয় সেটা করব আমি, সেই জন্য রবিবারে নিরামিষ খেতে হবে। তাই এখানে যেহেতু আমার নিরামিষ খাওয়া হয় না একদমই, তো সব কিছু ভাবছি ধুয়ে নেব একটু। তো সেই জন্য ফিল্টারটা আমি সকাল সকাল উঠেই ধুয়ে শুরু করে দিয়েছি। আর ঘরে ধোয়া বাসনগুলোকেও আরেকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ যেহেতু বার করছি ওই জন্য ভালোভাবেই ভাবছি সব কিছু যেন হয়, কারণ করা তো যে করা হয় না, না বাড়তিতে এখানে এসে খুব কমই করা হয়। তো যাই হোক, আমি চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি কাজ করতে থাকি। তোমরা কিভাবে এই বারটাকে পালন করো তোমরাও কমেন্টে জানিও আমায়।
আর এই দেখো বাইরে একটা জেসিবি এসেছিলো, গাড়িটা ফেসে গেছিলো, মানে চাকাটা উঠছিল না, মাটির মধ্যে আটকে গেছিলো, ওই জন্য জেসিবি দিয়ে সেই গাড়িটাকে তোলা হবে। আর এটাই আমার বাইরে থেকে আমার ছেলে দেখছিল, তো আমিও একটু ফটো তুলে নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আমার ছেলে যে গাড়ির প্রতি আলাদা একটা ভালোবাসা, বেশি করে জেসিবির প্রতি তো আলাদা একটা ভালোবাসাই আছে ওর।
এর আগের দিন বাজার থেকে এই বেডশিটটা এনেছিলাম, দেখো কেমন কালারটা প্রচণ্ড হালকা হয়ে গেছে, দেখতে সুন্দর।
আমার থালা বাসনগুলো সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি স্নানও সেরে নিয়েছি। স্নান সেরে আমি ঘরের ঠাকুরকে জল দিয়ে বা ঘরের ঠাকুরকে প্রদীপ দেখিয়ে আমি তারপর চলে এসেছিলাম কিচেনে। আমি সকালে তো ব্রেকফাস্ট করিনি, যেহেতু বার করেছি তাই স্নান করেই ব্রেকফাস্ট করব। তো সেই জন্য বাড়িতে ব্রেড ছিল, তো ভাবলাম ব্রেডটাকে একটু ঘি দিয়ে সেকে আর চা করে ওটাই আমি আজকে সকালে ব্রেকফাস্ট হিসেবে খেয়ে নেব। তো যাই হোক, আমার আজকে দুপুরে যেটা রান্না করব আমি সেগুলো সব কেটে রেখেছি। তো যাই হোক, কী রান্না করব আমি সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো আমি টিফিনটা করে নিই। এই দেখো, এরপর চলে এসেছি আমি কিচেনে। যেহেতু পোস্ত বানাবো ভাবছি, তাই আমি ভাবছি একটু পোস্তটা বেটে নিয়ে, এখানে পোস্তটা নিয়ে আমি একটু জল দিয়ে দিলাম। তারপর মিক্সিতে দুবার ঘুরিয়ে দিলেই আমার পোস্তটা মোটামুটি বাটা হয়ে যাবে। তাই ছেলের জন্য তুলে তারপর আমি লঙ্কা দেব, কারণ আমার ছেলে যেহেতু ঝাল খায় না।
আর আজকে বানাবো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, পটল ভাজা আর ডাল আর ভাত, এটাই রাখবো আজকে। যেহেতু নিরামিষ, সিম্পল সিম্পলই ভালো লাগবে খেতেও। লঙ্কাটা দেওয়ার পর আরেকবার বেটে নিয়েছি আমি, এই দেখো আমার বাটা হয়ে গেছে। আর রান্না বান্না সারার পর আমি ভাবলাম যেহেতু কাল পুজো করাতে যাব মন্দিরে, তাই একটু আলতা পরে নিই। তো পুজো টুজো হলে আমাদের ওই সাইডে সবাই আলতা পরে স্বামীর মঙ্গল কামনার জন্য। তো আমিও একটা বোতল এনেছিলাম বাড়ি থেকে, তো পরাই হয় না। তো কাল যেহেতু আমি পুজো করাতে যাব সেই জন্য ভাবলাম আজ একটু পরে নিই আলতা। আলতা পরলে পাগুলোও যেন দেখতে কত সুন্দর লাগে। ব্রাশ হয়তো আছে, সেই মুহূর্তে আমি খুঁজিও নি বা খুঁজেও পাইনি, তা সেই জন্য আমি হাতে করেই পরে নিয়েছিলাম। এখানে স্টাইসের উপর লেগে যাচ্ছিলো বলে আমি পাপোশটা নিয়ে নিয়েছিলাম, যে যা লাগবে ওটার উপরেই রাখ, ওটা ধুয়ে দিলে আবার উঠে যাবে। আর আমার বড় ডিউটি থেকে চলে এসেছিলো, আমার সামনে বসেছিল, তাই আমি ওর সাথে একটু বকবক করছিলাম। আর আলতা পরার পর আমি একটু নেল পালিশও লাগিয়েছিলাম। এই দেখো আলতা পরার পর পাগুলো সত্যি কত সুন্দর লাগছে না, নিজেরই কত সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, তারপর একটু সিঁদুরও পরে নেব। বরকে বললাম একটু পরিয়ে দাও, ও বলছে তুমি ভিডিও করছো আমি পরাবো না। তো যাই হোক, আমি নিজে নিজেই পরে নিয়েছিলাম তারপর। আর এটা তার পরের দিনের ভিডিও। আমি এখানে পুজো করাতে যাব বলে রেডি হয়েছি, আর এখানে চলে এসেছি, আমরা টোটো করে এসেছিলাম। তো এই দেখো পুজোর জিনিসপাতি সব নিয়েই চলে এসেছি একবারে। এখানে কিনতেও পাওয়া যায়, বাট আমি সব কিনে নিয়ে এসেছিলাম, এখানে দামও অনেক বেশি। সামনে একটা মনসা মন্দির আছে, তো আমি সেখানে এসেছি। শিবলিঙ্গও আছে, আর পাশে মা মনসারও পুজো হয়। তো আজকে যারা যারা এসেছে সবাই শিবেরই পুজো করাতে এসেছে। এই দেখো আমার একটা দিদিভাই এখানে পুজো দিচ্ছে, তারপর আমি দেবো। এই দিদিভাইয়ের সাথে আমি এসেছিলাম পুজো করাতে। তো আমি, আমার ছেলে আর দিদিভাই, আমরা তিনজনই এসেছিলাম। আমিও পুজোটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিদিভাই আমাকে একটু ভিডিও বানিয়ে দিচ্ছিল, আর আমার ছেলে পাশ থেকে দেখছিল যে মাম্মাম কীভাবে পুজো দিচ্ছে। তো সকালে যেহেতু ওকে খাইয়ে নিয়ে গেছিলাম, ও প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। দিয়ে ও আমাকে বলছে, মাম্মা নারকেলটা ঠাকুরকে দাও, আমাকে অর্ধেকটা দাও আর ঠাকুরকে অর্ধেকটা দাও।
দেখো আমি ঠাকুরের চান জলটাও একটু নিয়ে নিলাম। তারপর পুজো করিয়ে এসে বাইরে একটু ভিডিও তুলছিলাম। করতে করতে আমাদের টাইমও হয়ে গেছিলো মোটামুটি 12টা। তারপর আমরা বাড়ি চলে গিয়েছিলাম আর সন্ধেও হয়ে গেছিলো। তারপর আমি ভিডিওটা আবার স্টার্ট করেছিলাম। আর রাত্রে ওর পাপা ওর পাপার জন্য বিরিয়ানি আনিয়েছিল, তো ও খেয়েছিল পনির বিরিয়ানি। আর আমার জন্য বানিয়ে দিয়েছিল লুচি, এদিকে ঘুগনি। আর এটাই আমি আজকে রাত্রে খাবো। তো ওই বানিয়ে দিয়েছিল, আমাকে কিছুই করতে দেয়নি। দেখো লুচিগুলো খুব সুন্দর ফুলছিল, ওই মেখেছিল, ওই সব কিছু করেছিল। তারপর খাওয়া দাওয়া সেরে আমরা গিয়েছিলাম একটু মেলায়। তখন বাজবে 8টা, এরকম টাইমে গিয়েছিলাম। তো সামনে একটা মেলা বসেছে, ভাবলাম একবার যাই ঘুরে আসি। তো সেরকম কিছুই বড় সড়ো মেলা না, ছোটোখাটো মেলা, কিছুই কেনাও হয়নি। আর এই দেখো এখানে একটা ট্রেন বসেছিল, তো যে চালাবে সে লোকটাই ছিল না, রাত হয়ে গেছিলো বলে বোধহয় সে অন্য কোথাও গিয়েছিল। তো আমার ছেলে এটাতে চাপার জন্য বায়না করছিল, কিন্তু কিছু করার ছিল না, কারণ সেই লোকটাই ছিল না। কি আর করা যাবে, এটা ছবি তুলে নিয়েই আমি বাড়ি এলাম। আমার ছেলে রাস্তার দিকেই তাকিয়ে আছে যে আঙ্কেলটা যদি আসে তাহলে ও চাপবে, কিন্তু ওর কপাল খারাপ, আঙ্কেলটা আসেনি। আর এই দেখো এখানে আরও বাচ্চাদের কিছু খেলনার জিনিস বসেছিল, তো কেউই ছিল না, সেই জন্য আমার ছেলেরা চাপা হয়নি আর রাতও হয়ে গেছিলো, সেই জন্য এইসব দেখে আমরা বাড়ি চলে গেছিলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।